আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আব্দুর রহমান আজাদ, বর্তমানে অবস্থান করছি মিশর কায়রো, লেখাপড়া করছি আল আজহার বিশ্ববিদ্যালয়ে। কয়েকজন ভাই ও বোনের রিকোয়েস্টে মূলত এই ভিডিওটা আজকে আমি বানাতে যাচ্ছি। তো আশা করছি আমার বাংলাদেশ থেকে, জেনারেল থেকে এবং কওমি মাদ্রাসা থেকে যে ভাই বোনরা মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়তে আসার জন্য ইচ্ছা করতেছেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্যবহুল ভিডিও হতে যাচ্ছে। আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনার উপকারে আসবে এবং আপনি অনেক ভুল তথ্য থেকে বেঁচে সঠিক ইনফরমেশন পাবেন। তো চলুন আমরা প্রথমেই জেনে নেই আল আজহার বিশ্ববিদ্যালয়ে কারা পড়তে পারে। আল আজহার বিশ্ববিদ্যালয়ে আমি আমার আগের ভিডিওগুলাতেও বলেছি, আপনারা ভিডিওগুলা দেখবেন। এখন আমি সংক্ষিপ্তভাবে বলতেছি, আল আজহার বিশ্ববিদ্যালয়ে যে কেউ পড়তে পারে। ফার্স্ট অফ অল যারা বাংলাদেশ থেকে আলিয়া মাদ্রাসা থেকে আলিম দেয়, তারা এখানে এসে ভাষা কোর্স করে দেন তারা সরাসরি অনার্স করতে পারে। কিন্তু বাংলাদেশ থেকে যারা জেনারেল থেকে এবং কওমি মাদ্রাসা থেকে যারা আসবে, তারা আসার পরপরই তারা অনার্স করতে পারবে না। তাদের ওইখানে কিছু লং টাইম লেখাপড়া করতে হবে, তারপর তারা অনার্স করতে পারবে। তো আমার যারা জেনারেল থেকে আমার যে ভাই বোনরা মিশর আসতে চাচ্ছেন এবং কওমি মাদ্রাসা থেকেও যারা মিশর আসতে চাচ্ছেন, জেনারেল ব্যাকগ্রাউন্ডের যে সিস্টেম কওমি মাদ্রাসারও সেম সিস্টেম। তো আশা করছি আমার যে ভাই বোনরা জেনারেল থেকে এবং কওমি মাদ্রাসা থেকে আসতে চাচ্ছেন, আপনারা একটা কথা মনোযোগ সহকারে শুনবেন এবং আপনারা নিজের ব্রেন দিয়ে সেটাকে জাস্টিফাই করবেন। তো আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, যারা জেনারেল থেকে এবং কওমি মাদ্রাসা থেকে আসবেন, আপনাদের এখানে আসার পরে কি কি করতে হবে। আপনি প্রথম যখন বাংলাদেশ থেকে মিশর চলে আসলেন, তো বাংলাদেশ থেকে মিশর আসতে কি কি কাগজপত্র লাগে আমার আগের ভিডিওতে আছে, আমি সবকিছু বলে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। তো এখন চলুন বন্ধুরা, আমরা এখন জানবো যে জেনারেল থেকে আসলে মিশরে সর্বপ্রথম এসে কি করতে হয়। আপনি যখন জেনারেল থেকে মিশরে আসবেন, তখন সর্বপ্রথম আপনাকে ভাষা কোর্স করতে হবে, যেটাকে আরবি ল্যাঙ্গুয়েজ কোর্স বলা হয়। আল আজহার ইনস্টিটিউট থেকে সেটা ফ্রিতে করানো হয়, আবার মার্কাজ শেখ জাহিদ আছে, আপনি চাইলে টাকা দিয়েও করতে পারেন। তো এই ভাষা কোর্সটা প্রত্যেককে করতে হয়, জেনারেল থেকে যেনারা আসেন তারাও করতে হয়, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে যারা আসেন তাদেরকেও করতে হয়। তো ওই ভাষা কোর্সটা মূলত ছয়টা স্টেপ আছে, প্রত্যেকটা স্টেপ প্রায় দুই থেকে আড়াই মাস। তো ছয়টা স্টেপে আপনি হিসাব করেন কমপক্ষে আপনার এক বছর লাগে। তবে যারা আরবিতে একটু ভালো তারা যখন এসে পরীক্ষা দেয়, প্রথমে ভাষা কোর্সে একটা পরীক্ষা দেয়, পরীক্ষা দেওয়ার পরে সে কতটুকু দক্ষ সেটা আজহারের শিক্ষকরা জাস্টিফাই করে। জাস্টিফাই করার পরে অনেকে বাংলাদেশি যারা আছে, যারা একদম ভালো আরবিতে বেসিক ভালো, তারা দুই নাম্বার তিন নাম্বার হাইস্ট পাইলে চার নাম্বার লেভেল পায়। আর যারা আরবি কম পারে তারা আরো নিচের লেভেলে পায়। তারপর এখানে মিনিমাম আপনার আট থেকে দশ মাস সময় লেগে যায়। এটা হলো ভাষা কোর্স। হ্যাঁ, ভাষা কোর্স করার পরে জেনারেল থেকে যারা আসেন তাদেরকে কি করতে হবে, তাদেরকে এদাদিয়া এবং সানাবিয়া করতে হবে। তো এদাদিয়া হলো তিন বছর, সানাবিয়া হলো তিন বছর, হলো ছয় বছর। ছয় বছর পর আপনি অনার্সে উঠতে পারবেন, এর আগে অনার্সে আপনি উঠতে পারবেন না। তবে এখানে একটা সুযোগ আছে, আজহার একটা সুযোগ দিচ্ছে, সেই সুযোগটা হলো মুসাবাকা পরীক্ষা। ধরেন আপনার এদাদিয়া এবং সানাবিয়া মোট ছয় বছর, এখন আপনি চাইলে আপনি যদি আরবিটাকে ডেভেলপ করতে পারেন, আপনার আরবিতে দক্ষতা ভালো হয়ে গেছে, তখন আপনি মুসাবাকা পরীক্ষা দিয়ে আপনি ধরেন তিন বছরের জায়গায় কমিয়ে এক বছর নিয়ে আসতে পারবেন। তো ছয় বছরের জায়গায় যারা একদম স্ট্যান্ডার্ড লেভেলের আরবি পারে তারা ওই ছয় বছরটাকে কমিয়ে দুই বছরে নিয়ে আসে। কিন্তু যারা আরবিতে দুর্বল তারা কমপক্ষে চার থেকে পাঁচ বছর এখানে এদাদিয়া সানুইয়া পড়তে হয়, তারপরে তারা অনার্সে যায়। তো অনেকে বলে এখানে আসার পরেই অনার্সে উঠে যাওয়া যায় খুব সহজ না। যারা আরবিতে একদম স্ট্যান্ডার্ড তাদেরও দুই থেকে তিন বছর লাগে। আর যারা আরবি কম বুঝেন, যারা জেনারেল থেকে আপনারা আসেন, তারা তো অবশ্যই আপনারা আরবিতে দক্ষ কম, তো আপনাদের কমপক্ষে চার থেকে পাঁচ বছর লাগবেই। এই যাদের সময় আছে তারাই আসবেন, আর যাদের সময় নাই তারা বাংলাদেশে কন্টিনিউ করেন, এখানে এসে বিপদে পড়বেন। এখানে অনেক রকম মানুষ আছে, তারা হয়তো আপনাকে ভুলভাল বোঝাবে যে দুই বছরে এক বছর শেষ করবেন না। ভাই, যারা আরবিতে ভালো, যেমন যারা মাদ্রাসায় পড়ে, কওমি মাদ্রাসায়, তারা শুরু থেকে আরবি পড়ছে, তাদের আরবিতে দক্ষতা আছে, এই জন্য তারা দুই তাদেরও দুই তিন বছর লাগে। আর যারা জেনারেল থেকে আসবেন, আপনারা তো আরবি পড়েন নাই, তাই আপনাদের চার থেকে পাঁচ বছর হাতে সময় নিয়ে আসতে হবে। আমি বলতেছি না যে আইসেন না, আবার বলতেছি না যে আসেন, কারণ অনেকে ভুলভাল বোঝায়, আসার পরে এখানে দেখা যায় আহ বিপদে পড়ে, আবার অনেক সমস্যা পড়ে, এখানে অনেক রকম অনেক মানুষ আছে ধোকা দেয়। তাই আপনারা যারাই আসবেন আহ বুঝে শুনে আসবেন। তো ওই জায়গার মধ্যে আরেকটা আজহার সুযোগ দিয়েছে, আপনারা কম বছরে কিভাবে অনার্সে উঠবেন, সেটা হলো হাদাসা পরীক্ষা। যাদের বাংলাদেশের সার্টিফিকেট আছে হাদাসা পরীক্ষা সবাই দিতে পারে। তো হাদাসা পরীক্ষাতে যদি আপনি টিকেন তাহলে আপনার এদাদিয়া সানবিয়া কোনোটাই করতে হবে না, আপনি ডিরেক্ট অনার্সে যেতে পারবেন। কিন্তু হাদাসা পরীক্ষাটা খুবই হার্ড, হাদাসা পরীক্ষা অনেকগুলো স্টুডেন্টদের দেয়, ধরেন একশো জন দেয়, এর থেকে গোটা কয়েকজন হাদাসা পরীক্ষায় পাশ করে, যারা আরবিতে একদম দক্ষ। বাংলাদেশ থেকে যারা দাওরায় হাদিস, ইফতা এগুলা দিয়ে আসে তারা পাশ করে, আর বাকিগুলা পাশ করে না। ওই হাদাসার সুযোগ আছে এবং মুসাবাকার পরীক্ষার সুযোগ আছে। তারপরও আপনারা জেনারেল থেকে যারা আসবেন, কমপক্ষে আপনার অনার্সে উঠতে যারা আরবিতে ভালো তাদের তিন বছর লাগবে, আর যারা আরবিতে একটু কম ভালো তাদের পাঁচ বছর থেকে চার বছর অবশ্যই লাগবে। এই সময় যদি আপনাদের হাতে থাকে তাহলে আসবেন। আর আমার প্রিয় বোনদের জন্য আমার একটা মেসেজ, আমার প্রিয় বোনরা যারা আসতে চান তারা হয়তো অনেকের সাথে যোগাযোগ করেন, বিশেষ করে আমি আপনাদেরকে বলবো মিশরে অনেক রকম প্রতারক আছে, আপনার সাথে কথা বলবে, আপনাকে অনেক ভুল ইনফরমেশন দিবে, পরবর্তীতে আপনি এখানে এসে ক্ষতিগ্রস্ত হবেন। তো আমার যে বোনরা আসতে চাচ্ছেন, তো আপনাদের এখানে যদি কোনো রিলেটিভ থাকে, আপনার ভাই থাকে বা আপনার স্বামী থাকে, আপনার স্বামীকে নিয়ে আসতে পারেন। এখানে আহ মাহরাম ছাড়া ভর্তি হওয়া যায়, তবে মাহরাম হলে খুবই ভালো হয়। মাহরাম যদি না থাকে তাহলে একটু কষ্ট হয়। আর ইন্দোনেশিয়া, থাইল্যান্ড অনেক দেশের মেয়েরা আছে, সেজন্য বাহিরের কান্ট্রির মেয়েরা এখানে এসে তারা পড়তে পারে, এখানে তাদের সাথে ম্যাচে থাকতে পারে। কিন্তু আমাদের বাংলাদেশি মেয়েরা নাই বললেই চলে। যাদের ওয়াইফ আছে, যারা বিবাহিত, তারা তাদের ওয়াইফকে নিয়ে থাকে। এছাড়া বাংলাদেশের মেয়ে সচরাচর দেখা যায় না। তবে যদি আমার বোনরা আপনারা আসতে চান তো আপনাদের ভালো প্রিপারেশন নিয়ে আসতে হবে এবং আপনাদের রিলেটিভ মিশরে আছে কিনা ভালোভাবে আপনারা কোন জায়গায় আসবেন, কিভাবে আসবেন, কোথায় থাকবেন, সবগুলা ইনফরমেশন ভালোভাবে জেনে তারপরে আপনারা আসবেন। কারো কথায় আপনারা মন গলিয়ে পরবর্তীতে এখানে আসবেন, আসার পরে বিপদে পড়বেন। তো আরেকটা মেসেজ আমি দিতে চাই, অনেকেই বলতেছেন যে আজহারে পড়তে কত টাকা লাগে। আজহার আসলে এটা একটা দিনী মার্কাজ, কাবাতুল ইলম বলা হয়, এখানে ইলম দেওয়া হয়, এখানে কোনো টাকা নেওয়া হয় না। আমি আবারও বলছি, যারা এখানে নিজ খরচে আসবেন আপনার শুধু টাকা খাওয়া আহ টাকা লাগবে, আর আজহারে পড়া বাবদ কোনো পেমেন্ট তারা নেয় না। তারপরও আপনি বিদেশ বাড়িতে আসবেন, আপনি বাংলাদেশেই তো আমাদের এখন অনেক টাকা খরচ হয়, তো বিদেশ বাড়িতে আপনি আসবেন অবশ্যই আপনার খরচ হবে। তবে আমার যে বোনরা আপনারা আসতে যাচ্ছেন, আপনারা যদি লং টাইম আপনাদের সময় থাকে তাহলে আপনি ওইদিকে পা বাড়াবেন, আর যদি সময় কম থাকে তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা বাংলাদেশে জেনারেলে পড়তেছেন, বাংলাদেশেই আপনারা কন্টিনিউ করেন। তারপর আপনাদের যদি ইলম অর্জন করার ইচ্ছা থাকে, আজহারে পড়ার স্বপ্ন থাকে, তাহলে আপনারা ট্রাই করতে পারেন। তবে খুবই সাবধান, খুবই সাবধানতার সাথে যার সাথে আপনারা কথা বলেন, আপনারা ভালোভাবে বুঝে শুনে সবকিছু করে তারপরে আপনারা আসতে পারেন। আসলে ওই দেশে সুযোগ সুবিধা আপনি পাবেন, তবে প্রথম পাবেন না, এক দুই বছর কোনো সুযোগ সুবিধা পাবেন না, হোস্টেলও পাবেন না। পরবর্তীতে আপনারা আস্তে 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 স্কলারশিপ পাবেন, হোস্টেল পাবেন। কিন্তু প্রথম অবস্থায় আপনি মিশরে আসার পরে আপনি বাসা নিয়ে থাকতে হবে, একটা রিস্ক হয়ে যাবে। তবে এখানে তেমন একটা অসুবিধা হবে না, এখানের আইন গরম আছে, আপনাকে কেউ কিছু করবে না। তবে আপনার নিজের যে একটা সিকিউরিটি কিভাবে মেনটেন করবেন, কিভাবে চলাফেরা করবেন, এটা দেশ না একটা অন্য একটা দেশ, নতুন জায়গাতে আপনি আসবেন। সো আপনি আসার আগে অবশ্যই আপনারা ভালোভাবে ইনফরমেশন নিয়ে বুঝে শুনে আসবেন। অবশ্যই আরো কোনো কিছু যদি আমার কথা বাকি থাকে আমাকে অবশ্যই নক করবেন, আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করব। তবে আমি আরেকটা কথা বলি, অনেকে আমাকে বলেন যে ভাই আমাকে আপনি নেন, আমি ছাত্র আনার সাথে জড়িত না এবং আমি কোনো ছাত্রদেরকে আনি না। আমি যতটুকু পারি আমি হেল্প করার চেষ্টা করি, সঠিকটা মানুষকে তুলে ধরার চেষ্টা করি। কারণ আমিও যে মিশরে আসছি, হয়তো আমিও নিজে অনেক ধোঁকা খেয়ে আসছি, অনেক টাকা খরচ হয়েছে। তো টাকা পয়সা লেনদেন করার ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করবেন, বুঝে শুনে আসবেন। আর আমি আবারও বলছি, আমি কোনো ছাত্র আনার সাথে জড়িত নই। আমি যতটুকু পারি আমি আমার ভাইদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি যে আমিও একটা ভালো ইউনিভার্সিটিতে পড়তেছি, আমার আরেকটা ভাই এবং আরেকটা বোন ভালো একটা ইউনিভার্সিটিতে পড়ুক এবং ভালো জীবনযাপন করুক, এটাই আমার কামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজহার সম্পর্কে আরো বিভিন্ন তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।